আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একটা মজার কাহিনী নিয়ে আসলাম, ঠিক আছে? নিজের মায়ে মানে দুধ দেয় না, পরের মায়ে দুধ দেয়, ঠিক আছে? এই যে গাভীটা, এই গাভীটার এই যে একটা বাচ্চা, কিন্তু সে দুইটা বাচ্চারে দুধ খাওয়ায়। দুইটা বাচ্চারে কিভাবে দুধ খাওয়ায় এই দেখেন, আপনাদেরকে দেখাইতেছি। এই যে গাভীটা, এই গাভীটার হচ্ছে এই যে সাদা বাচ্চাটা, ঠিক আছে? কিন্তু ওই এই বজ্জাতে ওর বাচ্চারে দুধ খাওয়ায় না, হ্যাঁ, কিন্তু একদিন আক্কর দুইটাই হয়েছে। ওইটা দিছে একদিন পরে বাচ্চা, এটা দিছে একদিন আগে, হ্যাঁ। তো আপনার এই ওর বাচ্চা হয়েছে এইটা, এই লালটা, এটা হচ্ছে সাইওয়াল বাচ্চা, ঠিক আছে? দেখাইতেছি আপনাদেরকে। এই দেখেন, এই দেখেন কিভাবে দুধ খাওয়ায়, হ্যাঁ। এই যে ওই কিন্তু দুর্ভাগ্য, ওর মার দুধ খাইতে পারে না। এই যে ওর মার দুধ এইটা, হ্যাঁ, ওই আপনার খাইতেছে এইটার দুধ, কিন্তু ওরা দুইটারে এইটারে আর এইটারে আমরা ছোটো থাকতে আনছিলাম কিনা, আইয়ুব ভাই কিনা আনছিল। তো দুইটা বড় হইয়া গাভী হইছে, গাভী হইয়া এই যে সাদা ফ্রিজিয়ান বাচ্চাটা দিছে, এই যে ফ্রিজিয়ানটা, হ্যাঁ, এইটা দিছে সাদা বাচ্চাটা, আর এইটা দিছে এই যে এ একটু সাইওয়াল পার্সেন্টেজ তো, তাই সে সাইওয়াল একটা বাচ্চা দিছে, লাল বাচ্চা, দুইটাই বগনা বাচ্চা, ঠিক আছে? তো আপনার এই দেখেন, এই হচ্ছে আপনার কাহিনী, হ্যাঁ, কাহিনীটা হইছে এইটা যে এই যে নিজের বাচ্চারে সে যত্ন করে না, কিন্তু সে যত্ন করে ওর বাচ্চাটারে। তো দুটা বাচ্চারে কিভাবে দুধ খাওয়াইতেছে দেখেন, দেখেন কিভাবে খাইতেছে, ভালো করে দেখাইতেছি। ওই বাচ্চাটা এই পাশে আনি, দেখেন, এই দেখেন, এই দেখেন দুইটা খাইতেছে, দেখছেন দুইটা কিভাবে খাইতেছে দেখেন। এই দেখেন দুইটা খাইতেছে কিভাবে। মাশাআল্লাহ, সে দুইটা বাচ্চারেই মানে সুন্দরভাবে দুধ খাওয়াইতেছে, আর ওই কিন্তু খাওয়ায় না, ওর বাচ্চারে ওই দুধ খাওয়ায় না।
এই দেখেন, দুইজনে খাইতেছে, দুইজনে মায়ের করে খাইতেছে। এই দেখেন, কি তুমি খাবাইতেছো? আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন, দেখেন দুইজনে কিভাবে খাইতেছে। <laughs> সে খুঁজতেছে কোন দিকে। এইটা হচ্ছে আসলে তার মা, হ্যাঁ, আর ওই সাদাটা কিন্তু এই পাশের ফ্রিজিয়ানটার বাচ্চা। তো বন্ধুরা, দেখাইলাম আপনাদেরকে যে আপন মায় দুধ খাওয়ায় না, পরের মায় কিভাবে দুধ খাওয়ায়। হ্যাঁ, এইটা হচ্ছে দুনিয়ার নিয়ম। হ্যাঁ, এইটাই। তো দোয়া করবেন বন্ধুরা, ওরা যাতে এই গাভীটার দুধ খেয়েই বড় হয়। তো রাখি বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো রাখি, আজ এই পর্যন্তই। সালামু আলাইকুম।